আচ্ছা বাবা, মানে আমার একটা প্রশ্ন আছে, ঠিক আছে?
হুম। কি কি প্রশ্ন?
তো প্রশ্নটা হচ্ছে যে এই যে মুরগি চিনেন তো?
মুরগি তো চিনি।
হ্যাঁ, এখন মুরগি তো ঘাস খায়,
মুরগি তেমন খায়, ঘাসও খায়, ভাতও খায়, চাউলও খায়, ধানও খায়।
ভাতও খায়, হ্যাঁ সবই ঠিক আছে, কিন্তু মুরগি হাগে সেটা তো জানেন,
চাউল। মুরগি তো হাগে, মুরগি আর না হাগে, ওই গুড় সাথে মুত বেড়ায়।
কিন্তু মুতে না কে? মুতে না কে? আমার প্রশ্ন, যেমন গরু যেমন হচ্ছে যে কি ঘাস খাইয়ে খায়, কিন্তু হাগে কিন্তু মুতে, কিন্তু মুরগি মুতবার দেখছেন কোনদিন?
হ্যাঁ, মুতে মুতে। গরু তো মুরগি তো মুতে না,
কেন মুতে না? তো পানি খায় না, কিন্তু মুতে না কেন সেটা আমি চিন্তা করি।
পানি খায়। ও মুতে না কেন?
হ্যাঁ, এইটাই এখন প্রশ্ন।
পায়খানার সাথে আর জড়িত আছে মুত।
তো কোনোদিন দেখছেন?
না, মুতির দেখো নেই।
তো এইটা প্রশ্ন তো আমার এইটা যে এই যে মুরগি সবাই খায় কিন্তু মুতে না কেন?
ওই
যেমন হচ্ছে যে গরু মনে করো ঘাস খায়, যা খায় খায়, ঠিক আছে, আবার হচ্ছে যে হাগে কিন্তু মুতেও।
গরু বা ছাগল মুতলে দেখা যায়, কিন্তু মুরগি মুতলে তো দেখা যায় না।
হুম হুম কিন্তু মুরগি তো পানি, কিন্তু এইটা তো প্রশ্ন যে আমি দেখছেন কি কখনো?
না, দেখিনি।
কিন্তু আমার প্রশ্ন যে মুরগি মুতে না কেন?
ওটা মানে মুরগি মুত ওই ইয়ের সাথে বাইরে হয়ে যায়, পায়খানার সাথে।
তো কোনোদিন দেখছেন?
না, দেখিনি।
তাহলে এই যে আমার প্রশ্ন যে মুরগি মুতে না কেন, এটা কোনো মানে সলিউশন বা কোনো সমাধান আছে নাকি?
মুরগি তো আমি দেখি নাই মুতিবার, কিন্তু পায়খানার সাথে আর মুত বাইরে।
এই প্রশ্ন আমি অনেকজনকে করছি কিন্তু কেউ উত্তর দিতে পারে না, আপনিও তো পারলেন না।
মুরগি করে মুতে, ছাগল গরু তো মুতে, মুরগি তো মুতি দাও।
তাহলে মুরগি যে পানিগুলা খায়, যে পানিগুলা কই যায়?
পানি গিলা করে যায়, ওই ওই পায়খানার সাথেই পানি বাইরে হয়।
হুম হুম তো কোনোদিন তো দেখলেন না পায়খানার সাথে পানি বেরাইছে
না, পায়খানা আর দেখেন তো, দেখো নাই, কিন্তু ওর পায়খানাটা নরম কেন দেখেন তো?
কি? কোনোদিন দেখছেন কি? তাহলে বেড়াল কিভাবে? তো পানি এতগুলো পানি খায়, পানি গ্লাস তো মুতে না। যেমন হচ্ছে যে কি গরু ছাগল সবাই মুতে, কিন্তু মুরগি মুতে না কে?
না, গরু ছাগল বালতিত পানি দিলে একালে একবারে 2.5-3 কেজি পানি খায়।
হ্যাঁ, কিন্তু
মুরগি তো তুলে খায় না, খালি ওই যে ঠোঁট নাগে দিয়া সামান্য একটু খেয়ে নিলে হয় শেষ।
কিন্তু আমার প্রশ্ন যে মুতে না কেন?
মুরগি তো মুতির দেখো নেই।
তাহলে যাই হোক, আমরা এই সমাধানটা পাইলাম না, অবশ্যই আমরা অন্য ভিডিওতে চেষ্টা করব। ধন্যবাদ।